As-salamu alaykum। আজকে খেজুরের গুড়ের পায়েস রেসিপিটা শেয়ার করব। অনেকেই এই গুড় দিয়ে পায়েস রেসিপি করে খেয়েছেন, তবে আমার কাছে যেটা মনে হয় আজকের এই রেসিপি দেখার পরে এবং এটা টেস্ট করার পরে আপনারা অবাক হয়ে যাবেন যে এটার কতটা টেস্টি হতে পারে। এই রেসিপিটা করার পরে মানে আমি বাসার সবার বকা খেয়েছি, কেন খেয়েছি সেটা আস্তে আস্তে আপনাদের সাথে বলবো। তো এখানে আমি প্রায় দেড় লিটার পরিমাণে গরুর দুধ নিয়েছি। গরুর দুধটা ফ্রিজে রাখলে সেটা কিন্তু দেখবেন মানে একটু পাতলা টাইপের হয়ে যায়। তো এটা আমি জাল করে নিচ্ছি প্রথমে, তারপরে দিয়ে দিলাম একটার মতো দিয়েছি তেজপাতা আর তিন টুকরা দারচিনি দিয়েছি। আর এখানে পোলার চালটা আগে থেকে ভিজিয়ে নিয়েছি, মানে এক মুঠ পরিমাণে, মানে একটু ভরে এক মুঠ পরিমাণে পোলার চাল এর ভিতর দিয়ে দিলাম। এখন এটা জাল করে পোলার চালটা একদম সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যত রকমের পায়েসই আপনি রান্না করেন না কেন, যদি আপনি গুঁড়া দুধ পায়েসের ভিতরে না দেন তাহলে কিন্তু পায়েসের যে টেস্ট সেটা পাবেন না। অবশ্যই এর জন্য আপনাকে গুঁড়া দুধ দিতে হবে। তো আমি এখানে প্রায় উঁচু উঁচু করে তিন চা চামচের মতন গুঁড়া দুধ আছে, সেটা পানিতে গুলে তারপর এখানে দিয়ে দিলাম। আরও বেশি টেস্টি করার জন্য এখানে আমি কনডেন্স মিল্ক ব্যবহার করেছি, তবে কনডেন্স মিল্কটা আপনাদের কাছে না থাকলে নাও দিতে পারেন, তবে দিলে কিন্তু টেস্টটা খুব ভালো আসবে। প্রায় তিন চা চামচের মতো উঁচু করে আমি এখানে কনডেন্স মিল্ক দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে আবারও বলক আনিয়ে নিয়েছি। এখন নিয়ে নিচ্ছি খেজুরের গুড়। এই যে রাইস চামচটা দেখছেন, এটার তিন চা চামচ খেজুরের গুড় আমি এখানে নিয়েছি। সামান্য একটু পানি দিয়ে এটা লিকুইড করে নেব। আর এই লোকটাকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই, কারণ এই খেজুরের গুড়টা একদম পারফেক্ট একটা খেজুরের গুড় ছিল। এমন সুন্দর সুঘ্রাণ, আবার এটা দুধের ভিতর দেওয়ার পরে ফেটে যায়নি দুধটা। অনেক সময় আমি এটা পিঠা বানিয়েছি কিংবা পায়েস রান্না করেছি, দেখেছি এটা মিক্স করার সময় দুধটা ফেটে যায়, কিন্তু এই গুড়টা সত্যিকার অর্থে এত ভালো যেটা আমি যখন দুধের ভিতর দিয়েছি এবং কি বলকও আনিয়ে নিয়েছি, তখন কিন্তু দুধটা ফেটে যায় না। একটু আপনাদের সাথে চেক করার সিস্টেমটা দেখিয়ে দেই। একদম গরম খেজুরের গুড়টা আর একটু দুধ মিক্স করে দেখলাম যে এটা মানে ফেটে যায় না, তার মানে এটা দিয়ে জাল করা যাবে। নিশ্চয় বুঝতে পেরেছেন। তো আমার এটা লিকুইড হয়ে গেছে। এখন গুড়টা আমি নামিয়ে নিচ্ছি। যে দুধটা আর পোলার চালটা আমি জাল করে নিয়েছিলাম তার ভেতরে কিছু কিশমিশ দিয়ে দিলাম, আপনারা চাইলে বাদামও দিতে পারেন। আর এখন সে খেজুরের গুড়টা এর ভেতরে ঢেলে দিয়েছি। ঢেলে তারপর আমি তিন চারবার মতন বলক আনিয়ে নিয়েছি। তবে এই পায়েসটা কিন্তু ঠান্ডা হলে অনেক বেশি ঘন হয়ে যায়, তো একটু চেষ্টা করবেন মানে হালকা পাতলা পাতলা থাকতে আর কি, এটা চুলাটা অফ করে চুলার উপরে রাখতে। তাহলে এটা যখন সকালবেলা খাবেন তখন দেখবেন যে একদম ঘন হয়ে গেছে। সবাইকে যখন আমি বাটিতে বাটিতে দিয়ে দিয়েছি তারপরে ছিল না, কারণ খুবই অল্প একটু পায়েস রান্না করেছি, যার কারণে আমাকে বকা খেতে হয়েছে। কারণ অনেকে আবার চেয়েছে, আবার অনেকে বলছে আমার জন্য একটু রেখে দিও, সকালে খাবো। আমাদের কাছে এটা মুড়ি দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো আমি বলবো যখন আপনারা এটা রান্না করবেন একটু বেশি করে করবেন, তাহলে আর আমার মতো বকা খেতে হবে না। তো ব্যাস তৈরি হয়ে গেল আমার খেজুরের গুড়ের পায়েস। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। তা আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।